সোনার এখন আকাশ ছোঁয়া দাম। এই আকাশ ছোঁয়ার দামের মধ্যে কিন্তু যেহেতু সামনে ব্রাইডাল সিজন, সোনা কেনা কিন্তু কেউ বন্ধ করবে না। কিন্তু যদি আপনারা এখন জানতে পারেন যে একদম Light Weight, মানে মাত্র আড়াই তিন গ্রামের মধ্যে গলা ভরাট করা নেকলেস পাওয়া যাচ্ছে, তাও আবার হলমার্ক যুক্ত, তাহলে কি আপনারা মিস করবেন বলুন তো? তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ দারুণ একদমই Light Weight এর মধ্যে কিছু নেকলেসের কালেকশন Swarnashree Jewellers এর পক্ষ থেকে। তো চলুন দেখে নিই কালেকশন গুলো। প্রথমে কিন্তু আমার সামনে রয়েছে একটি হাসুলি কাম নেকলেসের ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন যাচ্ছে, একদম গলা ভরাট করা ডিজাইন, তার সঙ্গে কিন্তু একটি কলকা মোটিভ রয়েছে এবং একটি ছিলে কাটার মোটিভ, সঙ্গে কিন্তু একটি ওয়াটার ড্রপের এক্সটেনশনের মধ্যে ওভারঅল ডিজাইনটা যাচ্ছে। খুবই সুন্দর লাগবে আপনাদের গলায় পরলে। শুধু তাই নয়, এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র সাড়ে তিন গ্রামের মধ্যে। এরপর আপনাদেরকে দেখাই আরো একটি ডিজাইন, দেখে নিন খুব সুন্দর একজোড়া একটি ডিজাইন রয়েছে এখানে কলকা মোটিভের মধ্যে, খুব ইউনিক একটি ডিজাইন, ম্যাট ফিনিশের উপর একটি ছিলে কাটার কাজ পাচ্ছেন, এর সাথে কিন্তু একটি ফুলের ফ্লাওয়ার মোটিভের ডিজাইনটাও পাচ্ছেন। ওভারঅল লুকটা জাস্ট দেখুন খুবই সুন্দর, মাত্র পাঁচ কি সাড়ে পাঁচ গ্রামের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাই একটি ছ গ্রামের মধ্যে ডিজাইন, দেখে নিন গলা ভরাট করা ডিজাইন যাচ্ছে, ছ গ্রাম নশো যাচ্ছে এটার ওয়েট। অসাধারণ সুন্দর যাচ্ছে ডিজাইনটি, ছিলে কাটার কাজটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর দেখাই আরো একটি সাড়ে তিন গ্রামের একটি নেকলেস, গিফটিং পারপাস কিন্তু খুবই ভালো। এছাড়াও যদি নিজেরা একদম Light Weight এর মধ্যে একটু নতুনত্ব কিছু পড়তে চান সেক্ষেত্রেও কিন্তু এটা দেখতে পারেন। বরফি মোটিভ করা রয়েছে এবং তার সাথে কিন্তু কলকার মোটিভ যাচ্ছে ওভারঅল। এরপর দেখাচ্ছি একটি খুব সুন্দর ইউনিক ডিজাইন, এটা কিন্তু আপনারা ট্র্যাডিশনাল ওয়্যার বলুন বা ওয়েস্টার্ন ওয়্যার বলুন সবকিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন। খুব সুন্দর একটি ডিজাইন, ছিলে কাটার কাজটা জাস্ট দেখুন অসম্ভব সুন্দর লাগছে দেখতে, গ্লসিনেস আর ফিনিশিং নিয়ে তো কোনো কথাই হবে না। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা যে কোনো এই ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে এবং নিচে স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে এই নম্বরে বুক করতে হবে, তাহলে কিন্তু আপনারা বাড়িতে বসেই এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, এরপর দেখা হচ্ছে একটি নতুনত্ব ভিডিওতে। আর কেমন লাগলো কালেকশন এটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর এর পরের ভিডিওতে আপনারা কি কি দেখতে চাইছেন সেটাও আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।